আবার কেজি প্রতি 200 থেকে 250 টাকা কেজিতে পৌঁছাবে। প্রিয় দর্শক, এখন সামনে কি হবে, কি হচ্ছে, বাজারগুলো কি ঘটছে, কেন ঘটছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের নিকটে পৌঁছে দেওয়ার জন্য আসি। সঙ্গে থাকবেন, ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো জানতে পারবেন এবং আপনার ব্যবসায়ী পথকে সহজ করবে এবং সঠিকভাবে আপনি সঠিক সিদ্ধান্তটাই নিতে পারবেন। প্রিয় দর্শক, যে রসুন বিক্রি হতো ৭০ টাকা কেজি, মাত্র ৫ দিনের ব্যবধানে সেই রসুনের দাম কিভাবে ১২০ টাকা কেজি হলো? আর প্রিয় দর্শক, বলছি হিলি স্থলবন্দরের বাজার সম্পর্কে। আর সেখানে বিপাকে পড়েছে সাধারণ ক্রেতারা। মাত্র ৫ দিনের ব্যবধান, সেই ৫ দিনের ব্যবধানে কিভাবে রসুনের বাজার দর ৫০ টাকা পর্যন্ত কেজিতে বৃদ্ধি পায়, তার মানে এক মণ রসুন সেখানে ৪,৮০০ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এর পিছনে দায়ী কারা, কেন এই দামগুলো বাড়ছে? আর সাধারণ ব্যবসায়ী যারা, তারা যেটি বলছে যে এই দাম বাড়ার পিছনে কারণ হলো মজুতদাররা। পাবনা, ফরিদপুর এবং বিভিন্ন জায়গা থেকে যখন হিলি স্থলবন্দরে রসুনগুলো যায়, এই লোকাল বাজারগুলোতে, অর্থাৎ পাবনা, ফরিদপুর বা অন্যান্য যেসব অঞ্চল থেকে এই লোকাল বাজারগুলোতে মজুতদাররা প্রচুর পরিমাণে রসুন ক্রয় করছে স্টক করার জন্য, যার কারণেই কিন্তু রসুনের দামটা বৃদ্ধি পাচ্ছে। আর প্রিয় দর্শক, এমনই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে প্রতিদিনের বাংলাদেশ নামক নিউজ পেপারে। নিউজটি প্রকাশিত হয়েছে মাত্র ২ ঘন্টা আগে। আর প্রিয় দর্শক, আসুন দেখি এখানে কি বলা হয়েছে রসুনের বাজার দর নিয়ে। কেন মাত্র ৫ দিনের ব্যবধানে ৫০ টাকা বৃদ্ধি পেয়ে ৭০ টাকার রসুন ১২০ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। এখানে যে হেডিংটি করা হয়েছে, বলা হয়েছে কেজিতে ৫০ টাকা বেড়েছে রসুনের দাম হিলি স্থলবন্দরে। প্রিয় দর্শক, দিনাজপুরের হিলি বাজারে প্রতিটি সবজির দাম এখন ঊর্ধ্বমুখী। রসুনের দাম ৭০ টাকা কেজি থেকে বেড়ে তা বিক্রি হচ্ছে ১২০ টাকা। আর প্রিয় দর্শক, এখানে কোনো সিন্ডিকেট কাজ করছে নাকি শুধু মজুতদাররাই এর জন্য দায়ী, সেই বিষয়গুলো কিন্তু খতিয়ে দেখা দরকার। কারণ এই যে ক্রেতাদের মনে অসন্তোষ, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে মূল সিজনে রসুনের দাম, এটি কিন্তু ভালো সংকেত না।
কারণ এখানে যারা স্টক করছেন, পরবর্তীতে দামটা যদি পড়ে যায় সেটা কিন্তু তার জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর প্রিয় দর্শক, আপনি যদি রসুন ব্যবসায়ী হন, রসুন স্টককারী হন, তাহলে বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আসুন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে যে হঠাৎ দাম বাড়ায় হতাশায় পড়েছে সাধারণ ক্রেতা বিক্রেতা। মূলত সিন্ডিকেট ব্যবসায়ীরা এসব পণ্য মজুত করায় রাতারাতি দাম বাড়ছে বলে জানিয়েছে সাধারণ ব্যবসায়ীরা। আর প্রিয় দর্শক, যারা সিন্ডিকেট ব্যবসায়ী তারা বিভিন্ন হাট বাজারগুলো থেকে রসুনগুলো সংগ্রহ করছে এবং তারা স্টক করে রাখছে, পরিকল্পিতভাবে রসুনের ক্রাইসিস সৃষ্টি করছে, যার কারণেই এই দামগুলো বৃদ্ধি পাচ্ছে, এটি বলছে সাধারণ ব্যবসায়ীরা। সরজমিনে রোববার ২০ এপ্রিল অর্থাৎ আজকে দুপুরে হিলি সবজি বাজার ঘুরে দেখা গেছে ৫ দিনের ব্যবধানে রসুনের দাম বৃদ্ধি পেয়ে কেজিতে ৫০ টাকা। রসুনের দাম ৭০ টাকা কেজি থেকে বেড়ে ১২০ টাকা হয়েছে। প্রিয় দর্শক, রসুন কিনতে আসা হাইবুল শেখ বলেন, কয়েকদিন আগে ৭০ টাকা কেজি হিসাবে রসুন কিনেছিলাম, আজ তা ১২০ টাকা। এবং কেন দাম বেড়েছে সে কথা উনি বলেছেন। বলছে যে হিলি বাজারে পাইকারি রসুন ব্যবসায়ী শাহাবুল হোসেন বলেন, আমরা পাবনা, ফরিদপুর ও নাটোর থেকে পেঁয়াজ ও রসুন আমদানি করি। বর্তমানে বড় ব্যবসায়ীরা রসুন গুদামজাত করছে, এ কারণে আমাদের বেশি দাম দিয়ে রসুন কিনে আনতে হচ্ছে, তাই দাম বেশি। আর প্রিয় দর্শক, বুঝতে পারছেন ব্যাপারটা যে এই মূল সিজনে যখন কৃষকেরা রসুন হাটে নিয়ে বিক্রি করছে, ঠিক সেই সময় বড় বড় টাকাওয়ালা ব্যবসায়ী যারা আছে তারা রসুনগুলো, সব রসুনগুলো ক্রয় করছে এবং তারা আইনের তোয়াক্কা না করে তারা কিন্তু মজুত করছে। তারা মজুত করে রাখছে, একটা কৃত্রিম ক্রাইসিস সৃষ্টি করছে বাজারগুলোতে, যার কারণে কিন্তু দামগুলো বৃদ্ধি পাচ্ছে। এই কথাটা প্রতিদিনের বাংলাদেশের মাধ্যমে ছোট ছোট রসুন ব্যবসায়ী যারা আছে, সাধারণ রসুন ব্যবসায়ী যারা আছে, তারাই কিন্তু বলছে। প্রিয় দর্শক, এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট যদি ভেঙে দেওয়া হয়, আপনি যদি বেশি দামে রসুনগুলো স্টক করেন, সিন্ডিকেট ভেঙে যাওয়ার পর দামটা কিন্তু আবার স্বাভাবিকে আসবে, তখন বড় ধরনের লস হওয়ার সম্ভাবনা আছে। আর যদি সিন্ডিকেট থাকে তাহলে এই দামটা কিন্তু লাগামহীন হয়ে আবার কেজি প্রতি 200 থেকে 250 টাকা কেজিতে পৌঁছাবে।
প্রিয় দর্শক, এখন সামনে কি হবে, কি হচ্ছে, বাজারগুলো কি ঘটছে, কেন ঘটছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে, আপনাদের নিকটে পৌঁছে দেওয়ার জন্য আসি। সঙ্গে থাকবেন, ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আপডেটগুলো জানতে পারবেন এবং আপনার ব্যবসায়ী পথকে সহজ করবে এবং সঠিকভাবে আপনি সঠিক সিদ্ধান্তটাই নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।